আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলো আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেখি। এখানে আছে শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলোর দুয়ের এক অংশ বোনকে, তিনের এক অংশ তার ভাইকে দিল, তার কাছে আর পাঁচটি কলম রইল। সে মোট কয়টি কলম কিনেছিল? আমরা কিন্তু জানি না যে সে কয়টি কলম কিনেছিল। তাহলে এখানে লিখি, মনে করি কলম কিনেছিল এক্সটি। দেখো এরপর কি বলছে, শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, এক্সটি কিনলো, সেগুলোর মানে কি এক্সটির এত অংশ বোনকে, তাহলে লিখি আমরা বোনকে দেয়, বোনকে দেয় কতগুলো দেয়, এই যে মোট কলমের অর্থাৎ এক্স এর দুয়ের এক অংশ, এক বা এতটি, তাহলে কি হবে এক্স ভাগ দুই টি। এবার দেখো ওই মোট কলমের আবার তিনের এক অংশ দেয় তার ভাইকে, অতএব ভাইকে দেয় মোট কলমের কতটুকু, এক তৃতীয়াংশ বা তিনের এক অংশ, হ্যাঁ এতটি। তাহলে এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স ভাগ থ্রি টি। এখন দেখো এখানে আছে যে তার কাছে এগুলো কলম দেওয়ার পরেও আরও পাঁচটি কলম রইল। তাহলে আমরা এভাবে লিখতে পারি প্রশ্ন মতে মোট কলম হলো এক্সটি, এখান থেকে তার বোন এবং ভাইকে দেয় এক্স ভাগ টু প্লাস এক্স ভাগ থ্রি টি, অর্থাৎ মোট কলম থেকে যদি তার বোন এবং ভাইকে যতগুলো কলম বা মানে দেয় এতগুলো যদি বাদ দেই তাহলে আমরা অবশিষ্ট কলম অর্থাৎ পাঁচটি কলম পাবো, বা এক্স মাইনাস ব্র্যাকেট থেকে বের করে নিয়ে আসি, তাহলে এক্স ভাগ টু মাইনাস এবং প্লাসে হবে মাইনাস এক্স ভাগ থ্রি সমান হবে ফাইভ, বা লসাগু কত হবে দুই এবং তিনের ছয়। দেখো এখানে মনে মনে কিন্তু এক আছে, তাহলে এক দ্বারা ভাগ করলে ছয় হবে, তাহলে ছয় এবং এক্স হলো ছয় এক্স, এখানে দুই, দুই দ্বারা ভাগ করে কত হবে তিন, তাহলে হবে থ্রি এক্স, থ্রি আছে ভাগ করি দুই, তাহলে টু এক্স সমান ফাইভ, বা দেখো এখানে সিক্স এক্স মানে প্লাসগুলো আমরা এক জায়গায় নেই, সিক্স এক্স মাইনাস তিন এবং দুই হবে পাঁচ, ফাইভ এক্স ভাগ হলো সিক্স, ফাইভ, বা আর আর গুণ করি আমরা, আর এখানে ছয়টা থেকে পাঁচটা বাদ দিয়ে দাও একটা হয়, আর পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ সে তিরিশটি কলম কিনেছিল। অতএব কলম কিনেছিল তিরিশটি। তো আশা করি যে বুঝতে পারছো। এখানে ক্লাস শেষ করব। আসসালামু আলাইকুম।